ਦਿਲਾਂ ਦੀ ਯਾਰੀ ਸਾਡੀ ਵੇ ਦਿਲਾਂ ਦਾ ਨਹੀਂ ਓਏ ਕਸੂਰ, ਨਾਲ ਰਹਿਣਾ ਸੀ ਜ਼ਰੂਰ ਸਾਡੇ ਤੇਰਾ ਤੇ।
ਮੇਰਾ ਕੋਈ ਹੋਰ ਨਹੀਂ ਆ, ਦੱਸ ਦਿੱਤਾ ਦੁਨੀਆ ਨੂੰ। ਜਦੋਂ ਵੀ ਆਵੇ ਆਪਣੇ ਨਾਲ ਲਾਵੇ ਖੁਸ਼ੀਆਂ ਨੂੰ, ਜਦੋਂ ਵੀ ਦੂਰ ਜਾਵੇ ਜਾਨ ਸਾਡੀ ਕੱਢ ਜਾਵੇ, ਸੱਜਣਾ ਏ ਤੇਰੇ ਕੋਲ ਵਸਣਾ ਹੀ ਚਾਵੇ।
Hello everyone, Assalamu alaikum. Welcome to another video. You already know what the topic of today video is by watching trailer. Today I had my first biryani party in Saudi Arab. তো তোমরা দেখতেই পারতেছো এখানে কিন্তু পাপা আর পাপার কলিগরা সবাই একসাথে কিন্তু পলিথিন বিছাইতেছে। এটা সৌদি আরবের প্রবাসীদের একটা ট্রেডিশনাল, যে মানে পলিথিন বিছিয়ে খাওয়া। সো এখানে পলিথিন বিছানো শেষ হয়ে গেছে। এখন এটার এখানে খাবার মানে পরিবেশন করা হবে। তোমরা মানে খাবার বলতে বিরিয়ানি পরিবেশন করা হবে। তো যে এখানে পাপার এক কলিগ মানে সবাইকে পার্টি দিচ্ছে আজকে। তো আমি যেহেতু এখানে আসছি এই কারণে মানে আমিও খাওয়ার সৌভাগ্য হয়েছে। আর রান্না করছে একজন পাকিস্তানি, আমি চাচু বলি তাকে, তো পাকিস্তানি চাচায়, উনি রান্না করছে। ওনার হাতের খাবার মানে এত মজা বলার বাহিরে। তো দেখতেই পারতেছো বিরিয়ানির কালারটা কি হইছে। আর এটা মাটন বিরিয়ানি যেহেতু এখানে অনেকেই আছে, কয়েকজনই আছে হিন্দু যারা তোমার মাটন বিফ খায় না, সো যার কারণে মাটন বিরিয়ানি করা হয়েছে। ওই যে নীল ড্রেস পরা যেই লোকটাকে দেখতে পারতেছো ওই কোনায় ফ্রিজের সামনে, উনি মূলত এই পার্টিটা দিয়েছে। তো দেখতে দেখতে আমার খাওয়া শেষ, সবার খাওয়া প্রায় শেষ পর্যায়ে। এই কারণে মানে আমি উঠে আবার ভিডিও করতেছি। এখানে নেপালি আছে, কেনিয়া আছে, বাংলাদেশি আছে, ইন্ডিয়া আছে, পাকিস্তান আছে, সব আছে একসাথে এক ফ্রেমে সবাই বন্দি। সো এই ছিল আজকের পার্টির কিছু ঝলক। তো ছোট্ট একটা ভিডিওই তোমাদের সাথে শেয়ার করলাম। Thank you all. তোমরা যারা আমার ভিডিও দেখো সবাইকে ধন্যবাদ। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো যাতে নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাও। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, বাই বাই।